আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল একটি ব্লগ তৈরি করলাম। এখন হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপর ঘরটাকে গুছিয়ে নিলাম। তো উনাইশা হচ্ছে নিচে কান্নাকাটি শুরু করে দিছে। বাচ্চাদের এই আর কি, কিছু খাবে, মজা খাবে, তাকে একটা রুটি দিলাম।
এটা খাওয়া দাঁড়াও, ঘরের কাজ করে নি,
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
ঘর গুছিয়ে ফেললাম। আজকে চোখটা একটু ভালো হয়েছে না?
চোখটা ভালো হয়।
চোখটা সমস্যা হয়ে গেছে, চুলকানি লাল। পরে যে এই ড্রপটা দিলাম, এটার নামটা কি? ফ্লোরোম্যাক্স, ফ্লোরোম্যাক্স। তো ভালো ড্রপটা। না লুকায় লুকায় কি জানি খাইতেছে। কি খাও লুকায় লুকায়া?
লুটি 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 লুটি
লুটি, লুটি না রুটি।
লুটি
আর এটা কি কিনছিলা?
Strawberry lollipop.
Strawberry lollipop, তিরিশ টাকা দাম নিছে।
হুম, Strawberry lollipop.
তো তো বেশি ভালো না, এটা মজা।
হুম হুম, Get down.
দুপুরের খাবার খাবো,
খাবার
মানে
এখন happy Holi, happy Holi,
লাঞ্চ করব। কি দিয়ে? কচু শাক।
happy birthday.
কচু শাক খেতে পছন্দ করো?
না, আমি হ্যাপি বার্থডে কাছে হতে পারি।
কচু শাক।
উসুই শখ।
উনাইশা রুটি খাও নাই না?
No, it's my God.
ফালাই রাখছো তুমি। কচু শাক আর হচ্ছে
It's my God.
আর হচ্ছে ডিম। কচু শাক দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে।
Happy Holi. La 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 la.
এখন আমরা ভাত খাবো।
পানি খাট।
গাছ পাকা আম, গাছ পাকা। এই হচ্ছে আম। খাইবা? তুমি তো খাও, অনেক টক। একটা খাইয়া দেখো। নাও।
না, পাতাটা খাই না, বালু দেই খামো।
আচ্ছা নাও, কোনটা ভালো নাও, আমি তো জানি না। নাও নাও, তুমি হাতটা নাও।
কোনটা?
দেখো তো মিষ্টি কিনা। হ্যাঁ,
দাদা মিষ্টি না।
কি হইছে? ভালো না?
না।
অনেক টক।
কোথায়? খাইয়ে দেখ।
এটা নাও, তুমি না বলে এটা খাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও খাবো।
নাও খাও।
মজা না।
হুম, সেই টক।
তোমার তো খাইয়ে দিই না। তোমার তো দিয়ে দিয়ে খা।
নাও।
আমি দেখুন না ওটা।
হাই রে টক রে।
তোকে তোকে আমি বাসেও না।
হুম,
তোকে তোকে আমি বাসেও না।
আম অনেক টক।
আমটা কেটো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। আজকে সন্ধ্যা হয়ে গেছে, লাইটও হয়ে গেছে গা ঘরে।
ও যে দেখো কত সুন্দর চাঁদ উঠেছে আকাশে।
কেন আজকে ঈদ মান
হ্যাঁ, ঈদ মুবারক।
কি আজকে কই যাবো আমরা?
কোথায় যাব না?
কোথায় যাবো আমরা
কোথাও না।
আজকে?
চাঁদটা সুন্দর লাগে না?
আজকে ঈদে বসা আপনি আপনার জানবেন এখন ঈদ।
অনেক দূরে।